গ্রামের ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে গ্রামের মেয়েরাও এখন দাপিয়ে ফুটবল খেলছে। হ্যাঁ, পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের সগড়াই গ্রামের হতদরিদ্র পরিবারের মেয়েরা ফুটবল খেলেই দিন বদলের লড়াই লড়ছে। একদিকে দুবেলা ভরপেট ভাতের লড়াই, আর অপরদিকে দুচোখে ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে চৈতালি হেমব্রম, মালা হেমব্রম, শ্রাবণী হাঁসদা, মল্লিকা টুডুরা আজ নিজেদের যোগ্যতায় জায়গা করে নিয়েছে রাজ্য ও দেশের ময়দানে। পড়াশোনার পাশাপাশি রোজ নিয়ম করে গ্রামের মাঠে ফুটবল প্র্যাকটিস করে ওরা। তবে শুধুমাত্র দুবেলা প্র্যাকটিসই নয়, জেলার বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে জয়ের মুকুট মাথায় করে ঘরে ফেরে এই তরুণী ফুটবলাররা। খণ্ডঘোষের সগড়াই অ্যাথলেটিক ক্লাবের কোচ প্রসূন মণ্ডলের প্রশিক্ষণে স্বপ্ন দেখবার সাহস পাচ্ছে শ্রাবণী চৈতালিরা। এই যুদ্ধে পাশে এসে দাঁড়িয়েছেন আর এক কোচ যুধিষ্ঠির হাঁসদা। সাত আট বছর আগে আট দশজন মেয়েকে নিয়ে শুরু করা এই ফুটবল কোচিং আজ গ্রামের মেয়েদের ফুটবল খেলার স্তম্ভে পরিণত হয়েছে। ইতিমধ্যে এই ক্লাবের বহু মেয়ে খেলে এসেছে জাতীয় স্তরের ফুটবল প্রতিযোগিতায়, যা সত্যিই প্রশংসনীয়। আপনাদের পাড়ায় রয়েছে এমন মহিলা ফুটবলার প্রশিক্ষণ কেন্দ্র?